নেত্রী,
তাজেল আস্তে করে চোখ খুলল। মেহবিন তাজেলের কপালে হাত দিয়ে চেক করলো জ্বর হয়েছে কিনা। না, জ্বর নেই। তাইও বলল।
কি হয়েছে আমার নেত্রীর? সে নাকি সারাদিন না খেয়ে শুয়ে আছে।
তাজেল মেহবিনকে দেখে উঠে বসল। ততক্ষণে নৌশি সহ তাজেলের সৎমাও ঘরে ঢুকেছে। তাজেল কিছু বলেছে না দেখে মেহবিনের গালে হাত রেখে বলল,
নেত্রী, কি হয়েছে তোমার ডক্টরকে বলবে না?
তাজেলের চোখটা মুহূর্তেই ছলছল করে উঠল। তা দেখে মেহবিন এক প্রকার থমকে গেল। এরকমটাও তাজেলকে কখনো দেখেনি। মেহবিন ওর গালে হাত রেখে হাতের বুড়ো আঙুল দিয়ে চোখের নিচে ডলে দিতে লাগলো। তাজেলের কান্না আর বাঁধ মানল না, ও কেঁদে উঠল আর মেহবিনকে জড়িয়ে ধরল। তাজেলের মেহবিনকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে লাগলো। হুট করে এমন কান্না দেখে মেহবিন ভড়কে গেল, সেই সাথে নৌশিও। তাজেলের সৎমাও যে অবাক হয়েছে সেটা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। এদিকে তাজেলের কান্না শুনে আশেপাশের সকল মহিলারা চলে এলো। ঘরে ঢুকেই সবাই দেখলো তাজেল মেহবিনকে জড়িয়ে ধরে কাঁদছে। মেহবিন তাজেলের মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করছে। কিছুক্ষণ পর তাজেল কান্না শেষ করে শান্ত হলো। মেহবিন কিছু বলল না ওকে। ওকে কোলে তুলে তাজেলের সৎমায়ের দিকে তাকিয়ে বলল,
তাজেলকে আমি আমার সাথে নিয়ে যাচ্ছি, ও আজ আমার সাথেই থাকবে।
তখন তাজেলের মা মুখ বাঁকিয়ে বলল,
তোমাগো এত রং ঢং কিসের বুঝি না বাপু, যেনে ইচ্ছা হেনে যাক, দরকার পড়ে আমার জীবন থেকে এক্কেবারে চইলা যাক, আমি একটু বাঁচি।
তাজেলের সৎমায়ের কথা শুনে তাজেল মেহবিনকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। মেহবিন একটা দীর্ঘশ্বাস ফেলল। মানুষ এরকম হয় কিভাবে? এমনিতেই মেয়েটা কাঁদছে, তার উপরে এরকম কথা। মেহবিন নৌশিকে বলল।
নওশি, আমার ব্যাগটা একটু আমার বাড়ি দিয়ে আসতে পারবে?
মেহবিনের কথা শুনে নৌশি বলল।
পারুম না কেন ডাক্তার আফা, আমি এখনই যাইতেছি।
মেহবিন আর কোনো কথা না বলে তাজেলকে কোলে নিয়ে বের হলো। সবাই ওদের দিকে তাকিয়ে আছে। ও কারো তোয়াক্কা না করে বাড়ি থেকে চলে এলো। নৌশি ব্যাগ দিয়ে চলে গেল। মেহবিন তাজেলকে বিছানায় বসিয়ে দিল। তাজেলও বাধ্য মেয়ের মতো বসলো। ও ফ্রেশ হয়ে বের হলো। তখনই মাগরিবের আজান শোনা গেল। মেহবিন আজানের জবাব দিয়ে তারপর তাজেলকে বলল।
নেত্রী, যাও অজু করে এসো, আমরা একসাথে মাগরিবের নামাজ আদায় করব।
মেহবিনের কথা শুনে তাজেল বিছানা থেকে নেমে ওয়াশরুমে চলে গেল। অজু করে আসলে মেহবিন বড় একটা ওড়না দিয়ে ওর হিজাব বানিয়ে দিল। মেহবিনের কাছে এক্সট্রা জায়নামাজও ছিল, সেটাই ও পাছে বিছিয়ে দিল।
তারপর তাজেলের হাত ধরে জায়নামাজে দাঁড় করিয়ে দিল। দুজনে একসাথে নামাজ আদায় করলো। নামাজ শেষে তাজেল লম্বা একটা মোনাজাত করলো। মেহবিন ওর জন্য অপেক্ষা করতে লাগলো, তারপর তাসবিহ শেষ করতে লাগলো। দুজনেই শেষ হয়ে গেলে মেহবিন জায়নামাজটা দুটো গুছিয়ে রাখলো। এই মুহূর্তেই তাজেলকে অনেক স্নিগ্ধ লাগছে। ও ওড়না খুলে মেহবিনকে দিতে চাইলে মেহবিন বলল, থাক, খুলতে হবে না। তাজেল আর কিছু বলল না, চুপ করে বিছানায় বসে রইল। মেহবিন তাজেলের সামনে বসে বলল।
আমার নেত্রীকে নীরবতা মানায় না, তাকে সর্বদা চঞ্চলতায় মানায়।
তাজেল মেহবিনের কথায় ওর দিকে তাকালো। মেহবিন ওর হাত ধরে বলল।
কি হয়েছে নেত্রী?
আর সকালে মা আসছিল ডাক্তার।
তাজেলের কথায় মেহবিন একটু অবাক হয়, তবুও বলে।
কি করতে এসেছিল? তোমায় দেখতে নাকি তোমায় নিতে?
আমি জানি না,
মানে এত বছর পর সে কেন এখানে এলো?
আবার সংসার করার লাইগা।
আমাকে ক্লিয়ার করে বলো তো।
আমার মা আমার বাপের কাছে ফিরে আইছে, হ্যাঁ নাকি তার ভুল বুঝতে পারছে যে আমার বাপ তারে কত ভালোবাসতো, আমারও নাকি হ্যাঁ অনেক ভালোবাসে, তাই নাকি আমাকে ছাড়া এখন হ্যাঁ থাকবার পারবো না, তাই সব ছাইরা চলে আইছে আমাকে কাছে।
তারপর?
আমার বাপ তো আর তারে কোনো মতেই উড়াইব না বাড়ি। আমার সৎ মাও যাচ্ছে তাই কইয়া মুখ করছে। তারা সবাই মিলা কাইজা করে। এক পর্যায়ে মা কয়, আমারে আমার সৎমার আদর করে না, বোকাবাজি করে, আমার জন্য হইলেও জানি মায়েরে থাকতে দেয়। তখন আমার বাপ কটা কথা কইছিল, আমার নাকি দরকার পড়লে বেচে দিব, নাইলে কাইটে নদীতে ফালাই দিব, আমারে তার দরকার নাই, আমি কেন মরি না, তাইলে তার সংসারে অশান্তি হয় না। আমি নাকি আমার সৎমার জ্বালায় আমি মরলে ভালো হইব, আমার জন্য নাকি আবার মায়েরে রাখবো। এই কথা হই না আমার মায় চলে গেছিল, আর আসে নাই পুরো দিনে। সবাই ভাবছে আমি কিছু শুনি নাই, কিছু দেখি নাই, তোমার কাছে প্রাইভেট পড়তে আইছি, কিন্তু আমি সব দেখছি, সব শুনছি। তাই তো তখন কানবার পারি নাই, তখন আর বাড়িও যাই নাই, পরে গেছিলাম। তুমি বিশ্বাস করো ডাক্তার, আমার বাপের ওই কথাগুলো শুই না আমার মনে হয়েছিল আমি চোখে হান্না দেখতেছি। তখন আমি কানবার পারি নাই ডাক্তার, খালি মনে হইতেছিল আমার বাপ আমারে মরার কথা কইছে। এতদিন কেউ না থাকলেও হ্যাঁ মানুষটা দিন শেষে খবর নিত, সেই মানুষটাও আমি তাই ভালো নাই, কিন্তু আমার বাপ কত ভালো, এর আগে এত কিছু কইছে আমার নিয়ে। কিন্তু আমি বাড়ি যাওয়ার পর আমার জিজ্ঞেসছিলাম আমি স্কুলে যাবো নাকি, আমার টাকা লাগবো নাকি, কিন্তু হ্যাঁ ভালো কথাগুলো আমার মন খারাপ দূর করতে পারে নাই। আমার কানে তো একটু আগে কোয়া কথাগুলো বাজতেছিল।
বলতে বলতেই তাজেল আবার কেঁদে উঠল। মেহবিন এক হাত দিয়ে ওকে জড়িয়ে ধরল, কিন্তু কিছু বলল না। কাঁদুক, একটু হালকা হোক। পুরোটা দিন এই কান্নাগুলো আটকে রেখেছিল। মেহবিন বুঝতে পারল না ওর মাকে ফিরিয়ে দেওয়ার জন্যই এসব বলেছে নাকি মন দিয়ে থেকে। তবে পরে যেহেতু ভালোভাবেই কথা বলেছে সেহেতু ওর মনে হচ্ছে ওর মাকে ফিরিয়ে দেওয়ার জন্যই বলেছে। কিন্তু এটা তো তাজেলের মাথায় ঢুকবে না এখন, তবে ঢুকাতে হবে, এখন না হয় পরে। তবে এইটুকু বয়সে একটা ম্যাচুরিটি এসেছে, এটা বোধহয় বাস্তবতা থেকেই হয়েছে। এগুলোই ভাবল কিছুক্ষণ। একটু শান্ত হয়েই মেহবিন বলল।
তোমার বাবা তোমার মায়ের উপর রাগ করেই ওইগুলো বলেছিল যাতে সে চলে যায়। মন থেকে এসব বলেনি। যদি বলতো তাহলে পরে আর তোমার স্কুলে যাওয়ার কথা, টাকা নেয়ার কথা বলতো না।
আমি কিছু শুনতে চাই না ডাক্তার, তুমি আমার কিছু কইও না এখন।
আচ্ছা, কিছু কইলাম না। এখন তুমি বসো তো, একটু কিছু খাইয়া লও। আমি খাবার গরম করে নিয়ে আসি। দেখো তো তোমার ভাষা ঠিক আছে নাকি নেত্রী?
মেহবিনের গ্রাম্য ভাষা শুনে তাজেল একটু হাসল আর বলল।
তোমার ভুল হয়েছে ডাক্তার, তুমি বসো তো একটু, হইব না হইব, বসে দেখো একটু, আর নিয়ে আসি, হইব না নিয়ে আসি।
যাক, অবশেষে নেত্রীর মুখে হাসি ফুটে উঠল।
তাজেল হেসে বলল।
না এখন রান্ধন করে আমার মেলা খিদে লাগছে, সারাদিন কিছু খাই নাই।
মেহবিন হেসে ওকে একটা চকলেট দিল আর বলল।
আপাতত এটা খাও, আমি 5 মিনিটে আসছি।
মেহবিন রান্নাঘরে চলে গেল। তাজেলও চকলেট খেতে খেতে পেছন পেছন গেল। মেহবিন খাবার গরম করলো, তারপর একটা প্লেটে বেড়ে রুমে নিয়ে এলো। তাজেলের হাতে ধরিয়ে দিয়ে বলল।
নাও, এখন খাওয়া শুরু করো।
তুমি খাইবা না?
না, আমি পরে খাবো, এখন খিদে নেই।
ও আচ্ছা।
তাজেল একবার খাবারের দিকে তাকালো, আবার মেহবিনের দিকে তাকিয়ে বলল।
আমার মা আবারও আমারে ধোকা দিছে ডাক্তার, আর সাথে এবার মনে হয় আমার বাপও আমারে তাতে ধোকা দিব।
এই ধোকার মানে মেহবিন বুঝল, ছেড়ে গেছে বোঝাতে চেয়েছে। তাজেলের কাছে এটাই ধোকা। মেহবিন কিছু বলল না। তখন তাজেল আবার বলল।
তুমি কখনো আমার ধোকা দিও না ডাক্তার। তুমি জানো আল্লাহর কাছে এত বড় মনোজাতে কি চাইছি? চাইছি তুমি জানি আমারে কোনোদিনও ধোকা না দাও।
তাজেলের এমন কথা শুনে মেহবিন থমকে ওর দিকে তাকিয়ে থাকে। এই কয়েকদিনেই মেহবিন ওর কতটা কাছের হয়ে গেছে এটাও উপলব্ধি করতে পারছে। নর্মালি একটা মানুষের এরকম কথা শুনে ইমোশনাল হয়ে যাওয়ার কথা, কিন্তু মেহবিনের চেহারার তার রেশ মাত্র নেই। কারণ সে কঠোর ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, যাকে কেউ কাঁদতে দেখেনি। তাজেল না খেয়ে ভাত নাড়াচাড়া করছে দেখে মেহবিন মুচকি হেসে বলল।
নেত্রী, আমি তোমায় খাইয়ে দিই।
তাজেল মেহবিনের দিকে তাকিয়ে বলল।
তুমি আমার জবাব দিলে না, আমারে কোনোদিন ধোকা দেবে না তো?
মেহবিন জবাব দিতে পারল না। ও নিজেও জানে না এই প্রশ্নের উত্তর কী হতে পারে। ও প্লেটটা নিয়ে খাবার মেখে তাজেলের সামনে ধরে বলল,
খেয়ে নাও, এখন আর কোনো কথা না।
ডাক্তার, তুমি?
নেত্রী, আমি কি বললাম তোমায়? এখন খেয়ে নাও।
তাজেল আর কিছুই বলল না, চুপচাপ খেয়ে নিল। তারপর তাজেলকে জিজ্ঞেস করলো কার্টুন দেখবে কি না। ও বলল দেখবে। মেহবিন কার্টুন ছেড়ে দিল আর ওর সাথে বসে কার্টুন দেখতে লাগলো। তখন ও শুনতে পেল বাইরে কেউ একটা মেহবিনকে ডাকছে। ও তাজেলকে ঘরে রেখে বারান্দায় এলো। তখন দেখলো তাজেলের দাদি আর বাবা এসেছে। ও নিচে আসলো। তখন তাজেলের বাবা বলল,
তাজেল কি ঘুমাই গেছে?
মুচকি হেসে মেহবিন বলল, সে বুঝতে পারল মেয়ের খোঁজেই এসেছে। ও বলল,
না, কার্টুন দেখছি।
ও নাকি সারাদিন খায় নাই, ও কি কিছু খাইছে?
যে বাচ্চাটাকে বেচে দিতে চেয়েছেন, না হলে কেটে নদীতে ফেলে দেবেন বলেছেন, তার জন্য হঠাৎ এত দরদ?
মেহবিনের কথায় তাজেলের বাবা আর দাদি দুজনেই চমকায়। তাজেলের বাবার চোখ ছলছল করে ওঠে। লাইটের আলোয় মেহবিন তা স্পষ্ট দেখতে পায়। ও বলল,
চিন্তা করবেন না তাজেল, খেয়েছেন।
ও কি সব শুইনা ফেলাইছে?
মেহবিন শান্ত স্বরে বলল,
হুম, যার জন্য সারা দিন চুপচাপ শুয়েছিল আর আমাকে দেখেই কেঁদে দেয়। তবে ওর মায়ের এখানে আসায় ওর মধ্যে কোনো প্রভাব পড়েনি, প্রভাব পড়েছে আপনার কথায়।
কথাটা শুনেই লোকটা কেঁদে উঠল আর বলল,
আমি মন থাইকা ওরে কিছু কই নাই, যাতে ওর মারে না উঠান লাগে এই জন্য আমি কইছি। আমি ওর মায়েরে মেলা ভালোবাসতাম, সে আমার ভালোবাসার মূল্য দেয় নাই। এখন ফেরত আইছে যখন আমি আরেকজনেরে লইয়া সংসার করতেছি। তাজেলের সংসার সতীনের মেয়েরই সহ্য করতে পারে না, হেনে সতীনরে করব কেমনে? আমি তাজেলেরে মেলা ভালোবাসি, তাই তো ওর সৎ মায়ের এত কথা হুনাইয়াও আমি ওরে আমার সামনে রাহি। দিন শেষে যখন কাম কইরা আমি বাড়ি আসি, তখন ওর চেহারা দেখলেই আমি মনে শান্তি পাই। এই জন্যই আমি বাড়ি আইসা আমি রাইতে ওর খবর নেই। আমি জানি আমি মাইয়ার জন্য ভালো কিছু করবার পারি না, তবে আমি চাই করবার, কিন্তু ওর সৎ মায়ের জন্য পারি না। তাজেলের ভালো করার নিগা আমি বিয়া করাইছিলাম, কিন্তু বুঝি নাই বিয়া কইরা ওর ভালো না খারাপ কইরা ফেলতাছি। ও আমারে কতদিন ধইরা আব্বা ডাকে না, খালি কয় আমার বাপ। আমি তাজেলের মেলা ভালোবাসি, কিন্তু ভালোবাসা দেখাইতে পারি না।
তখন মেহবিনের পেছন থেকে শোনা গেল,
হাপ্পা।
বলেই তাজেল দৌড় দিল আর সোজা ওর বাবার কোলে উঠে পড়ল। তাজেলের বাবা ওকে ধরে কেঁদে উঠল আর বলল,
আমারে মাপ কইরা দিস তাজেল।
তাজেল কিছু বলল না, শক্ত করে ওর বাবাকে ধরে রইল। এখানেই সব কিছুতেই শুনেছে সে মেহবিনের পেছনেই বেরিয়েছিল। সে ওর বাবাকে দেখে আগায়নি, কিন্তু যখন দেখলো ওর বাবা কাঁদছে তখন আর থাকতে পারল না। তাজেলের বাবা কান্না থামিয়ে ওকে জড়িয়ে ধরল। তখন তাজেল বলল,
আমি আব্বার সাথে বাড়ি গেলাম, ডাক্তার আবার কাল সকালে আসবনি।
মেহবিন মুচকি হেসে বলল,
আচ্ছা,
তাজেল ওর বাবার সাথে চলে গেল। মেহবিন হাসলো তাজেলের সাথে। তাজেলকে দেখে, কিন্তু ঘরে ঢুকতেই মেহবিনের হাসি গায়েব হয়ে গেল। ওর হুট করেই অস্থির লাগছে ভীষণ। ও মেঝেতেই শুয়ে পড়ল হাত পা ছড়িয়ে, দৃষ্টি ওপরের দিকে। কিছুক্ষণ পর মেহবিন অস্ফুট স্বরে বলে উঠল,
আপনি কি তাজেলের বাবার মতো নিজের কাছে রেখে আগলে রাখতে পারতেন আমায় বাবা?
প্রশ্নটা আজকে তার বাবার কাছে থেকে করতে ইচ্ছে করছে ভীষণ, কিন্তু চাইলেও কি সবসময় সব হয়? মেহবিন একটু কান্না করতে চাইছে, কিন্তু পারছে না, কারণ ও কাঁদতে জানে না। মায়ের কাছে যে কথা দিয়েছিল সে কখনো কাঁদবে না। বারবার কষ্ট পেয়েও না কাঁদতে কাঁদতে এখন কাঁদতে ভুলে গেছে সে। এক শক্ত খোলস দ্বারা নিজেকে আবৃত করেছে। কিছুক্ষণ পর আবার ও বলে উঠল,
আমি ভীষণ একলা একজন মানুষ, নিজের ভেতরেই আমার আটকে থাকা। কেউ কি কখনো বুঝতে পারে আমার ভেতরে কতটা কষ্টে ঢাকা?
আজ বৃহস্পতিবার। আজকেই হাসপাতাল থেকে ফিরে মেহবিন তার মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। আদর বলছে একদিন আগেই যেতে হবে, না হলে নাকি সে তার সাথে কথা বলবে না। আরও কতগুলো ইমোশনাল ব্ল্যাকমেল করেছে, সাথে ওর মামামণি, মামা মামি, মামাতো ভাই বোনেরাও যুক্ত হয়েছে। শেষমেশ ওর আর কি করার, ও রাজি হয়েছে। মেহবিন বাড়ি এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিল। তাজেলকে বলেছে সে আজ যাবে, তাই তাজেলের অপেক্ষা করছে। সেদিনের পর থেকে তার বাবার সাথে তার সম্পর্ক অনেকটাই ভালো হয়েছে। এখন ওর সৎমা কিছু বলতে পারে না। তাজেলকে ওর বাবা কড়া করে কতগুলো কথা বলেছে, আর এটাও বলেছে তাজেলকে যেন খারাপ কথা না বলে। তাজেলের থেকে বিদায় নিয়ে ও রিকশায় উঠল। ট্রেনে করেই যাবে সে। অতঃপর স্টেশন গিয়ে ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলো। ট্রেন আসলে ট্রেনে উঠে পড়ল। গন্তব্য তার ঢাকা, অতঃপর তার মামার বাড়ি।
এ কি মিস নাফিয়া, আপনি এখানে একাই এসেছেন নাকি?
কারো কথায় নাফিয়া পেছনে তাকায়। পেছনে তাকিয়ে আরবাজকে দেখতে পায়। আরবাজকে দেখে ও বলল,
আরে মিস্টার শেখ, আপনি শপিং মলে, তাও আবার গার্লস সেকশনে?
আমি আগে প্রশ্ন করছি মিস।
হুম, আর আমি একা নই, নিসা আর আলভি ভাইয়াও আছে। ওরা ওদের মতো শপিং করছে আর আমি আমার মতো। এখন আমার প্রশ্নের উত্তর দিন।
মিশুর জন্য ড্রেস আর জুতো কিনতে এসেছি, কিন্তু কোনটা নেব বুঝতে পারছি না। ও বলেছে সুন্দর দেখে একটা ড্রেস নিতে।
মিশুর কথা নাফিয়া বলল।
মিশু আপু এখন কেমন আছে?
আছে, আগে থেকে একটু বেটার। আমায় একটু হেল্প করবে?
নাফিয়া আরবাজের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলল।
আপনার মতিগতি আমি বুঝি না, কখনো আপনি বলেন, কখনো তুমি।
আসলে কি বলতো, তোমায় প্রথমে ভাবি তুমি একজন সফল উদ্যোক্তা, তাই আপনি বলি। পরে মনে পড়ে আরে তুমি তো আমার বন্ধুর ছোট বোন, তাই। এখন বলো তো আমায় হেল্প করবে কি না?
মিশু আপুর জন্য যেহেতু, সেহেতু হেল্প করাই যায়।
কেন, অন্য কারোর জন্য হলে কি করতে না?
আপনার গার্লফ্রেন্ডের জন্য হলে করতাম না।
আস্তাগাফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মেয়ে বলে কি, আমি কেন হারাম রিলেশনশিপে জড়াতে যাব, যেখানে কিনা আমার আল্লাহ আমার জন্য একজন জীবনসঙ্গিনীকে নির্বাচন করে রেখেছে, সেখানে আমি কেন অন্যজনের প্রতি আবেগ দেখিয়ে আমার জীবনসঙ্গিনীর হক নষ্ট করব? আমার জীবনসঙ্গিনীর হক নষ্ট করব? আমি তো আমার সব আবেগ ভালোবাসা সব আমার হালাল নারীর জন্য রেখেছি, বুঝছেন ম্যাডাম?
আরবাজের কথা শুনে নাফিয়া হা করে কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর বলে।
হুম, বুঝলাম। আর আপনাকে কখনো কিছুই বলবো না আমি।
কেন কেন?
আমি এক লাইন বললে আপনি 10 লাইন শুনিয়ে দেবেন। তাছাড়া এখানে আমি একটা এক্সাম্পল দিয়েছি, আর আপনি তো পুরো। যাই হোক, চলুন মিশু আপুর জন্য শপিং করিয়ে দেই।
আরবাজ আর কিছু বলল না, নাফিয়ার সাথে যেতে লাগলো। কিছুক্ষণ পর আলভি আর নিশার সাথেও দেখা হলো। আরবাজ আলভিকে বলল।
কাল অনুষ্ঠান আর আজ এসেছি শপিং করতে। কী কাজে ব্যস্ত ছিলেন শুনি দুলহারাজ?
তখন আলভি হেসে বলল। তখন আরবাজ নাফিয়ার দিকে তাকিয়ে বলল।
যাদের মন এত পবিত্র তাদের শুভ্র রঙই মানাবে ভালো।
তখন নিশা বলল। আরবাজ কিছু বলল না, শুধু হাসলো। সবাই মিলে শপিং করলো। আরবাজকে সাহায্য করার জন্য আরবাজ নাফিয়াকে একটা শুভ্র রঙের হিজাব গিফট করলো। প্রথমে না করলেও পরে নিতেই হলো নাফিয়াকে। ওরা চারজন মিলে কফিও খেলো। কথায় কথায় জানতে পারলো আরবাজ এখনই বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে।
আরবাজ মুখরের পরিবারকেও দাওয়াত করেছিল, কিন্তু মন্ত্রী সাহেবের বাড়ি যেতে হবে বলে মানা করেছে মুখররা। আরবাজ ওদেরকে একদিন যেতে বলে চলে গেল, ওরাও নিজেদের বাড়ি চলে গেল। আজ শুক্রবার। আজ সন্ধ্যা 7টায় জিনিয়ার এঙ্গেজমেন্ট হবে। জিনিয়ার হবু জামাইয়ের নাম সান আহমেদ। সন্ধ্যায় সবাই চলে এলো। শেখ শাহনওয়াজ, শেখ শাহেনশাহ সবাই মিলে ওদের welcome করলো। নতুন কিছু মুখ দেখে জিনিয়ার বাবা বলল,
এই নতুন মানুষদের তো চিনলাম না, মিস্টার আহমেদ।
শানের বাবা হেসে বললেন,
উনি হচ্ছে আমার ভাই আলম আহমেদ, আর ইনি তার স্ত্রী সাবিনা, আর ও হলো তাদের একমাত্র মেয়ে শিলা আহমেদ।
মেহরব চৌধুরীর পার্টিতে অনেক রাজনীতিবিদ ও বড় বড় বিজনেসম্যানদের আমন্ত্রণ জানানো হয়েছে। সেই সাথে রয়েছে তার নিকট আত্মীয় স্বজন। সন্ধ্যার দিকে মাহফুজ শাহরিয়ার তার পুরো পরিবার নিয়ে এসেছেন। মুখর এসে থেকেই মেহবিনকে খুঁজছে, কিন্তু পাচ্ছে না, কারণ ও নিজের রুম থেকে এখনও বের হয়নি। আর ও কোনো রুমে আছে কি না সেটাও সে তাকে জিজ্ঞেস করতে পারছে না। সে আজ সাদা শার্টের ওপর ক্রিম কালারের ব্লেজার আর প্যান্ট পরেছে। ফর্সা গায়ের রংটা বেশ মানিয়েছে। ও এদিক ওদিক তাকাচ্ছে দেখে নাফিয়া বলল,
কি ব্যাপার ভাইয়া, কি খুঁজছ?
মুখর বলল,
বিহঙ্গিনীর কাব্য আর কাকে খুঁজবে? এই অচেনা পরিবেশে এসে তার বিহঙ্গিনীকেই খুঁজছে।
মুখরের কথা শুনে নাফিয়া হাসল। ভাইয়ের ভালোবাসা সবসময়ই তাকে মুগ্ধ করে। এখন এই মানুষটা যাকে খুঁজছে সে যদিও এখানে আসে, সে তার সাথে কথা বলবে কিনা সন্দেহ। তবুও অপেক্ষা করতে ক্ষতি কি? দেখতে তো পারবে। অতঃপর আগমন ঘটল কাব্যের বিহঙ্গিনী। সেও আজ ক্রিম কালারের লেহেঙ্গা পরেছে, সাথে শুভ্র রঙের হিজাব নিকাব। আদরের হাত ধরে সিঁড়ি দিয়ে নামছে। মেয়েটার নিকাব থাকলেও কি হবে, মুখরের চিনতে তো ভুল হয়নি। দুজন যে কাপল তা ওদের ড্রেস দেখে যে কেউ বলে দেবে। মেহবিন আদরের হাত ধরে নামছে দেখে সবার দৃষ্টি সেই দিকেই গেল। মন্ত্রীর নাতি বলে কথা। মন্ত্রী সাহেবের কাছে থাকা সবাই জিজ্ঞেস করলো সে কে। তিনি হাসি মুখে জানালেন তার ভাগ্নি। সিঁড়ি থেকে নামতেই মেহবিনের নজর গেল মুখরের দিকে। মেহবিনের নজর সেদিকে পড়তেই মুখর বুকের বাঁ পাশে হাত দিয়ে হেসে উঠল। তা দেখে মেহবিন মাথা নাড়িয়ে হাসল। ওর সামনে দিয়ে যাওয়ার সময় মুখর বলে উঠল,
আসসালামু আলাইকুম বিআইন সাহেবা।
মেহবিন মুচকি হেসে মুখরের দিকে তাকালো। তার মুখটা না দেখা গেলেও মুখর মেহবিনের চোখের হাসি দেখতে পেল। মেহবিন বলল,
ওয়ালাইকুম আসসালাম।
জবাব দিয়েই সে তার মামার কাছে চলে গেল। ওখানে গিয়ে কথা বলতে লাগলো। এখানে পার্টি শুরু হবে 7:30টায়, তাই এখনও কেউ আসেনি, তাই এখনও শুরু হয়নি। মেহবিনের ফোন আসতেই দেখলো আরবাজ ভিডিও কল দিচ্ছে। ও একটু অবাক হলেও কি মনে করে একটু দূরে গিয়েই ফোনটা উঠালো। ফোন উঠাতেই দেখলো মিশুকে। একটা পিঙ্ক কালারের গাউন পরেছে সে, সেই সাথে সাদা হিজাব ও পরেছে, হয়তো কেউ করে দিয়েছে। মিশু ফোনের দিকে তাকাতেই দেখলো একটা হিজাব নিকাব পরা মেয়েকে। তা দেখে বলল,